সবাইকে নমস্কার। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কামেশ্বরের ছেলে প্রসেনজিতের সাথে হওয়া এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদে ধর্মনগর শহরের আইএসবিটির সামনে তরুণ যুবকদের জমায়েত এবং "We want justice for Prosenjit Sarkar" এই স্লোগান নিয়ে সবাই আস্তে আস্তে একত্রিত হচ্ছেন। আমি সকল অংশের সাধারণ মানুষকে অনুরোধ করছি, এই বিষয়টা শুধু প্রসেনজিতের নয়, এই বিষয়টা প্রত্যেকটা ঘরের, প্রত্যেকজন অভিভাবকের, প্রত্যেকজন বোনের, প্রত্যেকটা ভাইয়ের, এই প্রত্যেকটা ঘরে ঘরে এরকম প্রসেনজিৎ আছে, যারা বেসরকারি কাজ করছে, যারা নিত্যদিনের কাজে পরিবার পরিচালনা করার জন্য, মা বাবাকে সুখে রাখার জন্য ঘর থেকে বেরিয়ে আসতে হচ্ছে। তো আমি অনুরোধ করব, সবাই এই লাইভটাকে অতি শীঘ্রই শেয়ার করুন এবং আমরা এইখান থেকে "We want justice" slogan নিয়ে আমরা ধর্মনগর অফিস টিলার এখানে আমরা জমায়েত করব এবং পরবর্তীতে এখান থেকে আরও আমরা এই প্রতিবাদকে আরও শক্তিশালী করে তুলতে আরও বিভিন্ন পদক্ষেপ আমরা নিতে যাচ্ছি। শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, এই প্রতিবাদকে দুর্বল হতে দেবেন না, সবাইকে এগিয়ে আসতে হবে, ঘরে বসে দেখলে হবে না, সবার অবদান এখানে প্রয়োজন। সবার যৌথ শক্তিতে এই প্রতিবাদ আরও শক্তিশালী হয়ে উঠবে, আরও প্রবল হয়ে উঠবে এবং আইন প্রশাসনকে আমরা বাধ্য করব এই প্রসেনজিৎ সরকারের সাথে হওয়া এই নির্যাতন, এই বর্বর কাণ্ডের দোষীদের অতি শীঘ্রই গ্রেপ্তার করার দাবিতে আমরা আরও জোর আন্দোলন গড়ে তুলতে পারবো। তো সবাইকে অনুরোধ করছি, এই স্লোগান নিয়ে, প্রসেনজিৎ সরকারের জাস্টিসের স্লোগান নিয়ে আপনারা সবাই অতি শীঘ্রই মিলিত হবেন ধর্মনগর অফিস টিলার সম্মুখে, যেখানে অনেক অনেক যুবকরা এখন মিলিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আরও অনেক অনেক যুবকরা এখানে মিলিত হবে, আমি আশাবাদী। আমরা দেখিয়ে দিতে চাই যে জাস্টিস জাস্টিস বলে যখন আমরা বিভিন্নভাবে হতাশ হচ্ছি, এই প্রসেনজিৎকে আমরা জাস্টিস দিয়েই ছাড়ব এবং পুলিশ প্রশাসনকে আমাদের দেশের আইন ব্যবস্থার উপর আস্থা রেখেই আমরা এই এই কর্মসূচিকে আমরা অব্যাহত রাখবো এবং অবশ্যই এখানে আমাদের প্রত্যেকজন মানুষকে এখানে যোগদান দিতে হবে, অবদান দিতে হবে। একজন মানুষ যদি এখানে এই কর্মসূচিতে বাড়ে, তাহলে মনে রাখবেন এই কর্মসূচিটা আরও বেশি শক্তিশালী হচ্ছে। তাই সবার কাছে অনুরোধ, এই প্রতিবাদ র‍্যালিতে, এই প্রতিবাদে সামিল হতে ঘর থেকে বেরিয়ে আসুন এবং ধর্মনগর অফিস টিলার সম্মুখে আমরা সবাই জমায়েত করছি। খুব দ্রুত গতিতে আমার লাইভটাকে আপনারা শেয়ার করুন, আমি এটাই অনুরোধ করছি। এইখানে অনেক সংখ্যক পার্সেল ডেলিভারি বয়েরা আছে এবং বেসরকারি কর্মসংস্থানের সাথে জড়িত এখানে অনেকেই আছে। এবং কালকে একটা বিষয় আমি পরিলক্ষিত করেছি, যেখানে ঘরের বৃদ্ধারা, মায়েরা কিলোমিটারের পর কিলোমিটার হেঁটেছেন এই প্রসেনজিতের জাস্টিসকে কেন্দ্র করে, জাস্টিসের র‍্যালিকে সাকসেস করতে। সেইখানে আমি দেখেছি একজন যুবতীও বা একজন মহিলাও এখানে অংশগ্রহণ করেননি, নারীরা অংশগ্রহণ করেনি। এটা খুবই দুঃখজনক ছিল। যদি একজন নারী এখানে দাঁড়াতে দেখতাম, তাহলেও দুঃখ হতো না। তো যাই হোক, আমি এটাই অনুরোধ করব আপনাদেরকে, বেরিয়ে আসুন, নারী পুরুষ উভয়কেই বেরিয়ে আসতে হবে। এবং যদি নারীর সাথে কোনো নির্যাতন হয়, তখন যেভাবে পুরুষ জাস্টিসের জন্য, ন্যায়ের জন্য মাঠে নামে, ঠিক তেমনি আজকে পুরুষের সাথে অন্যায় হয়েছে, নারীদেরকে ফ্রন্টে থাকার কথা, নারীদেরকে আরও দৃঢ়ভাবে আওয়াজ তোলার কথা, কিন্তু শুধুমাত্র ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি তার প্রতিবাদ। এই প্রতিবাদটা যেন ফেসবুকে না হয়, বরং এটা যেন প্র্যাকটিক্যাল মাঠে দেখা যায়, এটাই আমি অনুরোধ করব। দেখতে পাচ্ছেন দুইজন মহিলা এখানে আছে, যে মারা গেছে তার বোন এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ছোট্ট কচি মেয়েটা আজকে তার ভাইয়ের জাস্টিসের জন্য, ভাইয়ের জাস্টিসের জন্য সে ফ্লেক্স হাতে নিয়ে সে সবচেয়ে প্রথম, লাইনের প্রথম দাঁড়িয়ে। এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় লাইনের মধ্যে শুধু দুইজনই মহিলা আছে, শুধুমাত্র দুইজনই মহিলা আছে। আমরা এটাই বলতে চাই, যদি মহিলা পুরুষ এই সমাজে ইকুয়াল হয়, তাহলে এই প্রতিবাদে শুধুমাত্র পুরুষ কেন? আর এই প্রতিবাদে শুধুমাত্র দুজন মহিলা কেন? আর শুধুমাত্র এই ভাইয়ের বোনটা কেন? কারণ শুধুমাত্র প্রসেনজিতের বোন কেন? এই প্রসেনজিৎ কি সবার ভাই না? প্রত্যেকজনের ভাই না? এই সমাজের প্রত্যেকটা বোনের ভাই না? যদি হয়ে থাকে তাহলে আপনারাও এখানে র‍্যালিতে যোগদান করতেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে প্রসেনজিতের বোন, মাত্র দুদিন হয়েছে ভাইকে হারাতে হয়েছে, তারপরে আজকে এই র‍্যালিতে ভাইয়ের ন্যায় বিচারের দাবিতে সে ফ্ল্যাগ হাতে নিয়ে সে কিন্তু প্রথমের সারিতে দাঁড়িয়ে আছে। আর এই বোনটাকে আপনারা সাপোর্ট করতে মাঠে নামবেন না, হয়তো আপনাদের এতটুকু সৎসাহস নেই, তবে এই বোনটার আছে। আমি আবারও বলছি, গতকালকে র‍্যালি হয়েছিল যেখানে বৃদ্ধ মহিলাদেরকে আমি দেখেছি কিলোমিটারের পর কিলোমিটার হাঁটতে, কিন্তু একজন নারীকেও, একজন নারী শক্তিকেও, যারা ইকুয়ালিটির কথা বলে, যারা বলে পুরুষ নারীর সমান অধিকার, তাদেরকে ঘর থেকে বেরিয়ে আসতে আমি দেখিনি। এটা দুঃখজনক ছিল। আমি যখন এখান থেকে বাড়িতে যাই, আমার মা অসুস্থ ছিলেন, কারণ উনি 2-3 কিলোমিটার হেঁটে বাড়িতে গেছেন। আমি মার পাগুলাকে টিপে দেই রাত্রেবেলা এবং মনে মনে ভাবি, এই বৃদ্ধ বয়সে একটা যুবকের জন্য মা এত কিলোমিটার হাঁটলেন। শুধু আমার মা না, আরও অনেকজন গেছেন, কিন্তু একজন মহিলা, একজন নারীকেও, একজন ইয়াং মহিলাকেও দেখা যায়নি, একজন ইয়াং মহিলাকেও দেখা যায়নি এই প্রতিবাদে সামিল হতে। কিন্তু ফেসবুকে দেখতে পাচ্ছি, ফেসবুকে প্রতিবাদ ঠিকই আছে, তবে মাঠে যদি না আসা যায় তাহলে এই প্রতিবাদের মানে নেই। দেখুন, রাস্তা থেকে অনেক অনেক মানুষ কিন্তু এই র‍্যালিতে আস্তে আস্তে যুক্ত হচ্ছেন। আমি এটাই বলবো, অতি শীঘ্র ঘর থেকে বেরিয়ে আসুন এবং সেন্ট্রাল রোডে আমাদের প্রতিবাদ র‍্যালিতে খুব শীঘ্রই এসে সবাইকে যোগদান করতে হবে এবং এই আন্দোলনকে আরও শক্তিশালী করে তুলতে হবে, করে গড়ে তুলতে হবে। चाहे जो हो जाए, हमको रुकना नहीं है, মাথায় রাখবেন।
নইলে এই আন্দোলন চলছে। 48 ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও আসামিকে গ্রেপ্তার করা হলো না কেন? প্রশাসনের জবাব চাই। প্রশাসনের জবাব চাই। জবাব চাই, জবাব চাই, জবাব তোমাদের দিতেই হবে। নইলে আসামি গ্রেপ্তার করতে হবে। নইলে আন্দোলন চলছে। We want justice.
প্রায় 48 ঘন্টার বেশি হয়ে গেছে, এখনো একজন আসামিকে গ্রেপ্তার করতে পারলো না পুলিশ। যে প্রশাসনকে নিয়ে আমরা গর্ব করি, যে প্রশাসন আমাদের বিশ্বাস ভরসার জায়গা, যে প্রশাসন আছে বলেই আমরা মনে করি যে আমরা সেফ আছি, যে প্রশাসন আছে বলেই আমরা বিশ্বাস রাখি যে আমাদের পক্ষে কথা বলার মতো আমাদের পক্ষে আইন আছে। হ্যালো, হ্যাঁ, হ্যাঁ, কও। রোড ব্লক করতাম না ভাই, না, না, না। আমরা এখন আপাতত সেন্ট্রাল রোডের সামনে যাই।
ওই নেতাজি মূর্তির সামনে বা ওই ইয়েটার মধ্যে, ওই যে কিতা কয়, অফিস টিলার মুখটা আর কি, ওইখানেও আবার কথা, দেখি দাঁড়াও।
আসামিকে গ্রেপ্তার করা হলো না কেন? প্রশাসনের জবাব চাই। 48 ঘন্টা অতিবাহিত।
গ্রেপ্তার করতে হবে। আইনি আন্দোলন চলছে। আইনি আন্দোলন চলছে।
দেখুন, সামনে দুজন পার্সেল ডেলিভারি বয় আপনারা দেখতে পাচ্ছেন, তারা তাদের প্রতিবাদের নতুন একটা ভাষা তৈরি করেছে। তারা পার্সেল ডেলিভারি এই বাইকটাকে সাথে নিয়ে এই র‍্যালিতে যোগদান করেছে।
গ্রেপ্তার করতে হবে।
আমি কথা দিচ্ছি, আমি বলছি যে এই আন্দোলন ধর্মনগরের বুকে সবচেয়ে বড় আন্দোলন হিসেবে গড়ে উঠবে, আপনারা দেখবেন, যদি প্রশাসন সঠিক ভূমিকা না নেয়। আমি বলছি, আর আমি যেটা বলি বুঝে বলি। এই ঘটনার সাথে আমাদের প্রত্যেকটা মানুষের ভাবনা জড়িত আছে, কারণ আমাদের প্রত্যেকটা ঘরেই বর্তমানে পাবলিক সেক্টরে কাজ করে এরকম বহু যুবকরা আছে, পার্সেল ডেলিভারি করে সংসার চালাচ্ছে, কষ্ট করে আপনাদের পছন্দের জিনিস, আপনাদের প্রয়োজনীয় জিনিস ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। সেই কাজগুলো করতে গিয়ে তাদেরকে যদি এভাবে হেনস্থার শিকার হতে হয়, তাহলে
প্রশাসনকে 24 ঘন্টার মধ্যে আমাদের হুঁশিয়ারি গ্রেপ্তার করতে হবে।
আজকে এই প্রসেনজিৎ সরকারের কি এমন দোষ ছিল যে কারণে তাকে এইভাবে রাস্তার মধ্যে তাকে আহত করা হয়, অনেক অনেক মানুষের সামনে আহত করা হয়, তাকে অপমানিত করা হয়, তার গায়ে হাত তোলা হয়, তাকে কানে ধরে উঠবস করানো হয়। তারপরেও তাদের শান্তি মিলেনি। এই ভিডিওটাকে তারা সামাজিক মাধ্যমে তুলে ধরেছে। এতটাই অরাজকতা, এতটাই সাহস কিভাবে আসে? মনে করে এই যারা এই ধরনের আমি এটাই বলবো, ঘরে বসে ভিডিও না দেখে আপনারা বেরিয়ে আসুন। আমার জন্য নয়, আমার জন্য বেরিয়ে আসতে বলছি না।
এই আসামি সুস্মিতা ভট্টাচার্যকে গ্রেপ্তার করতে হবে। সঙ্গীতা ভট্টাচার্যকে গ্রেপ্তার করতে হবে। মেঘদীপ ভট্টাচার্যকে গ্রেফতার করতে হবে।
আর এই ভিডিওটাকে এতটুকু ছড়িয়ে দিন যাতে প্রত্যেকটা ঘরে ঘরে প্রসেনজিতের আওয়াজ পৌঁছায়, প্রসেনজিতের জাস্টিসের আওয়াজ পৌঁছায়, প্রসেনজিতের ন্যায় বিচারের আওয়াজ যাতে আরো তীব্র হয়, আরো শক্তিশালী হয়, আরো প্রখর হয়ে যাতে পুলিশ প্রশাসনকে বাধ্য করে প্রসেনজিতের এই মর্মান্তিক মৃত্যুর জন্য দায়ী দোষীদের শাস্তি দিতে বাধ্য করে।
গ্রেফতার করতে হবে।
গ্রেফতার করতে হবে। প্রসেনজিতের আসামিকে গ্রেফতার করতে হবে। এই মার্ডারার সঙ্গীতা ভট্টাচার্যকে গ্রেফতার করতে হবে।
নইলে আন্দোলন চলছে। We want justice. We want justice.
দেখুন, এই র্যালিটা শুরু হয়েছিল মাত্র 15-20 জনের মাধ্যমে, আর কিছুক্ষণের মধ্যে এই র্যালিতে কত সংখ্যক মানুষ যুক্ত হয়েছেন আপনারা দেখুন। এবং অবশ্যই আপনারা দেখতে পাবেন র্যালিতে মানুষ যুক্ত হবে, কারণ এই বিষয়টা প্রত্যেকজন মানুষের মনে আঘাত করেছে, প্রত্যেকজন মানুষকে আঘাত করেছে, প্রত্যেকটা অভিভাবককে আঘাত করেছে, প্রত্যেকটা বোনকে আঘাত করেছে, প্রত্যেকটা ভাইকে আঘাত করেছে। আমি একটা কথাই বলবো, এই বোনটার দিকে তাকিয়ে দেখুন যে তার ভাইয়ের মৃত্যুর দুই দিনের মাথায় ভাইয়ের ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে ভাইয়ের সাথে হওয়া এই অন্যায়ের প্রতিবাদে সামনে দাঁড়িয়েছে। এই দেখতে পাচ্ছেন তো বোনটাকে, এই হচ্ছে প্রসেনজিতের বোন, এই হচ্ছে প্রসেনজিৎ সরকারের বোন, যে তার মুখটা আপনারা দেখতে পাচ্ছেন তো, কতটুকু বেদনা, কতটুকু কষ্ট বুকে জমিয়ে সে তার ভাইয়ের জাস্টিসের জন্য এই র্যালির ফ্রন্ট লাইনে দাঁড়িয়ে আছে।
প্রসেনজিতের হত্যাকাণ্ডে সৌরভ ভট্টাচার্যকে গ্রেফতার করতে হবে, করতে হবে।
আমি এতটুকু বলছি যে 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 এই বিষয়ে দোষী, এই ঘটনার পরেও তারা বিভিন্ন মানুষকে তারা কিন্তু হুমকি দিয়েছে যে যারা যারা এই ভিডিওগুলো প্রচার করছে তাদেরকে দেখে নেবে।
আন্দোলন চলছে।
এই ঘটনার পরেও তাদের সেই মানবিকতা জাগেনি। এই ঘটনার পরেও তারা যারা যারা এই ভিডিওগুলো শেয়ার করেছে অনেকে তারা হুমকি দিয়েছে যে যারা যারা এই ভিডিওগুলো শেয়ার করছে তাদেরকে তারা দেখে নেবে। তো এই হচ্ছে আজকের দিনে ক্রাইম করার পরে, এত বড় ক্রাইম করার পরেও তাদের মনে একটা ফোঁটা মানবতা জাগলো না। আমি এটাই অনুরোধ করছি আপনাদেরকে, আপনারা সবাই এই র্যালিতে যুক্ত হন এবং এই ভিডিওটাকে ঠিক ততটুক শেয়ার করুন যতটুক পুলিশ প্রশাসনের টনক নড়তে বাধ্য হয়, তারা মাঠে নামতে বাধ্য হয় এবং এই আসামিদেরকে অ্যারেস্ট করতে বাধ্য হয়। আমি আপনাদেরকে সম্পূর্ণ র্যালিটা দেখাচ্ছি এবং অবশ্যই বারবার বলছি, আমি লাইভ কেটে দেব। লাইভটা করার উদ্দেশ্য ছিল আপনাদেরকে শুধুমাত্র জানান দেওয়া যে এই র্যালিটা হচ্ছে। আপনারা লাইভ দেখে ঘরে বসে কিন্তু এই আন্দোলনে সামিল হতে পারবেন না।
প্রশাসন 24 ঘন্টার মধ্যে আসামিকে গ্রেপ্তার করতে হবে।
একটা কথা মনে রাখবেন, এই লাইভটা, এই র্যালিটা কোনো জাতি, ধর্ম, বর্ণ, কোনো পলিটিক্যাল পার্টি, এইখানে কোনো অর্গানাইজেশন, কোনো সংস্থা কারো পক্ষে নয়। এইখানে প্রত্যেকজন সাধারণ মানুষের একজন
হত্যাকাণ্ডে সঙ্গীতা দেবনাথকে অবিলম্বে
সাধারণ মানুষ হিসেবে সবাই এই র্যালিতে যোগদান করেছে এবং
সঙ্গীতা ভট্টাচার্যকে গ্রেপ্তার
একজন স্বচ্ছ সুনাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে প্রত্যেককেই এই র্যালিতে যোগদান করতে হবে, এই আন্দোলনের সাথে নিজেকে যুক্ত করতে হবে।
গ্রেপ্তার করতে হবে। We want justice! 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 We want justice!
এইখানে প্রত্যেকজন মানুষের একটাই পরিচয়, সবাই সাধারণ মানুষ এবং সাধারণ হয়ে সাধারণ ঘরের ছেলে প্রসেনজিতের পাশে দাঁড়ানোর জন্য এই র্যালিতে যোগদান করতে সবাই এসেছেন। এখানে কেউ স্পেশাল নন এবং এখানে সবার একটাই পরিচয়, বারবার বলছি, সবাই মানুষ এবং সচেতন মানুষ হিসেবে সবাই এই র্যালিতে যোগদান করতে এখানে এসেছেন। এখানে ধর্মনগরের বিভিন্ন জায়গার মানুষ আছেন, প্রত্যেকটা প্রান্তের মানুষ আছেন এবং আমি বারবার বলছি, এই আন্দোলনটা বিশাল আকার ধারণ করার আগে যাতে পুলিশ প্রশাসন গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, যাতে পুলিশ প্রশাসন তাদের কর্তব্য পালনে কোনো ত্রুটি না রাখে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আজকে পর্যন্ত কোনো স্টেটমেন্ট আমরা পেলাম না। আজকে কয় ঘন্টা হয়েছে, আজকে কত ঘন্টা হয়েছে আপনারা জানেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো স্টেটমেন্ট আমরা এখন পর্যন্ত পাইনি।
সুস্মিতা ভট্টাচার্যকে গ্রেপ্তার করতে হবে।
প্রশাসনকে জবাব দিতেই হবে, জবাব দিতেই হবে। প্রসেনজিতের হত্যাকারীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। প্রসেনজিতের হত্যাকারী সুস্মিতা ভট্টাচার্য, সঙ্গীতা ভট্টাচার্যকে গ্রেফতার করতে হবে। নইলে আন্দোলন চলছে, নইলে আন্দোলন চলবে। প্রশাসনকে 24 ঘন্টার মধ্যে আসামিকে গ্রেফতার করতে হবে। নইলে আন্দোলন চলছে। এই আন্দোলন সারা রাজ্যব্যাপী, দেশব্যাপী চলছে। We want justice.
আমি বারবার বলেছিলাম বা আমি এখনো বলছি, ত্রিপুরার ইতিহাসে এই যে প্রতিবাদটা, এটা লেখা থাকবে, এরকম বড় প্রতিবাদ হয়ে দাঁড়াবে এটা। আমি এখনো বলছি, এই প্রতিবাদটা যতটুক সময় সুন্দর আছে, প্রতিবাদটা যতটুক সময় ভালো আছে, এই প্রতিবাদের আওয়াজ যতক্ষণ না বিশ্রীভাবে হয় ততক্ষণ পুলিশ প্রশাসনকে এখানে ভূমিকা নিতে হবে, উপযুক্ত ভূমিকা নিতে হবে।
সঙ্গীতা ভট্টাচার্যের বিরুদ্ধে।
পুরো সামনে যাও। তুমি পুরো সামনে যাও, তুমি পুরো সামনে যাও, তুমি পুরো সামনে যাও, দরকার আছে। যাও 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 যাও। বিভিন্ন মানুষ ঢুকে যান, আন্দোলন মানুষ সামনে ফ্রন্ট লাইনে দাঁড়ায় গেছে, তুমি যাও।
গ্রেফতার করা হলো না, পুলিশ তুমি জবাব দাও। অপরাধীদের এখনো কেন গ্রেফতার করা হলো না, পুলিশ তুমি জবাব দাও। ঘটনার 72 ঘন্টা অতিক্রম হওয়া সত্ত্বেও এখনো তারা, ঘটনার 72 ঘন্টা অতিক্রম হওয়া সত্ত্বেও এখনো তাদের কেন গ্রেফতার করা হলো না, পুলিশ তুমি জবাব দাও। ঘটনার 72 ঘন্টা অতিক্রম হওয়া সত্ত্বেও তাদের কেন গ্রেফতার করা হলো না, পুলিশ তুমি জবাব দাও।
We want justice! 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 গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। প্রসেনজিতের হত্যাকারী সঙ্গীতা ভট্টাচার্যকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। 4 দিন অতিক্রান্ত হওয়ার পরে প্রশাসন কি ভূমিকা নিচ্ছে? হায় হায়! হায় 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 হায়! পুলিশ প্রশাসন হায় হায়! হায় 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 হায়! প্রসেনজিতের হত্যাকারীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। পুলিশ প্রশাসন হায় হায়! হায় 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 হায়! 4 দিন অতিক্রান্ত হওয়ার পরেও পুলিশ হত্যাকারীকে গ্রেপ্তার করছে না কেন? জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
প্রসেনজিতের হত্যাকারী সৌরভ ভট্টাচার্যকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করতে হবে। ওই মহিলা মার্ডারার সঙ্গীতা ভট্টাচার্যকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
সঙ্গীতা ভট্টাচার্যকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
চলছে।
চলছে, চলবে।
We want justice!